শারদার্ঘ্য-২০২৫-এর আয়োজন করা হয়েছে স্বর্ণকমল জুয়েলার্সের উদ্যোগে। বলে রাখি, শারদার্ঘ্য-২০২৫ পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছে স্বর্ণকমল জুয়েলার্স। দুর্গাপুজোর আবেগ ও সংস্কৃতিকে শ্রদ্ধা জানানো হয়েছে এক অনন্য শারদ সম্মান। tripura র অন্যতম বিশ্বস্ত ও প্রখ্যাত স্বর্ণালঙ্কার প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স সাফল্যের সঙ্গে আয়োজন করেছে শারদার্ঘ্য-২০২৫-এর পুরস্কার প্রদান অনুষ্ঠান, যা এই বছর পঞ্চম সংস্করণ। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন ক্লাবের সৃজনশীলতা, সাংস্কৃতিক অবদান ও আন্তরিক ভক্তিকে সম্মান জানানো হয়। এবছরের উদযাপনের অংশ হিসেবে 15ই অক্টোবর পশ্চিম tripura র 10টি ক্লাবকে সম্মানিত করা হয়েছে এবং 16ই অক্টোবর গোমতী জেলার 5টি ক্লাবকে সম্মানিত করা হবে। প্রতিটি অংশগ্রহণকারী ক্লাবকে প্রদান করা হয়েছে এক মনোরম দুর্গা মা ট্রফি, যা শারদার্ঘ্যের মূল ভাবনা ও দুর্গাপুজোর ঐশ্বরিক শক্তির প্রতীক। এই নিয়ে কি জানিয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান গোপাল চন্দ্র নাগ, শুনুন।
তো আজকের অনুষ্ঠানে আমরা চেষ্টা করেছি যে আমাদের কাছে প্রত্যেকটা ক্লাবই, এই 10টি ক্লাব শারদর্ঘ্য পুরস্কার পেয়েছে, সবাই আমাদের কাছে সমান। তবু তার মধ্যে একটু বাছাই করে আমরা মানে 3টা ক্লাবকে আমরা সেরা সেরা আমরা ডিসাইড করেছি। যদিও আমাদের অনেক কষ্ট হয়েছে এই ডিসাইড করার জন্য। তো যাই হোক, নিয়ম অনুসারে করতেই হয়। তো প্রত্যেকেই ভালো পুজোর সবাই পরিশ্রম করেছে, সবাই ভালোভাবে মানে পুজোর যে সময়টা সবাই কাটিয়েছে, বা তো প্রত্যেকেই আমরা আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমরা জানাই এবং সবাই।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে tripura বাসীকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং আসন্ন ধনত্রয়োদশী ও দীপাবলি উৎসবের জন্য শুভকামনা এদিন প্রকাশ করা হয়েছে। শারদার্ঘ্য-২০২৫ আজ tripura রাজ্য জুড়ে শিল্প, ভক্তি ও সমাজসেবার এক অনন্য মেলবন্ধন হিসেবে দাঁড়িয়েছে, যা স্বর্ণকমল জুয়েলার্সের মানুষের সঙ্গে গভীর বন্ধনের প্রতিফলন বহন করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।